যশোর বোর্ড চব্বিশে আমাদের এই কোশ্চেনটা আসছে, বলছে যে scanf এই যে স্টেটমেন্ট সেটা ব্যাখ্যা করতে বলছে। আমি বলে দিচ্ছি কিভাবে উত্তর লিখলে তুমি দুয়ে দুই পাবা। খ যেহেতু দুয়ে দুই কিভাবে পাবা আমি বলে দিচ্ছি, তবে তার আগে একটু বুঝাই দিই। দেখো, এই scanf ফাংশনটা আমরা ব্যবহার করি কি কোনো মান ইনপুট নেওয়ার ক্ষেত্রে, এটা কিন্তু একটা ইনপুট ফাংশন। তো scanf এর যে স্ট্রাকচারটা, আমি একটু স্ট্রাকচারটা বলছি। স্ট্রাকচারটা হচ্ছে এরকম যে প্রথমে আমরা S C A N F scanf লিখেছি, দেন ফার্স্ট ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেট শেষ। দেখো scanf এর এই ফার্স্ট ব্র্যাকেট শুরু শেষ, এর মাঝে তুমি দেখবা ডাবল কোটেশন আছে। কি আছে বলো? Double quotation. আর এই ডাবল কোটেশনের মধ্যে অনলি যা বসতে পারে তা হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। মানে scanf function দিয়ে তুমি যেই ধরনের মান নিবা, তুমি পূর্ণ সংখ্যা নিবা নাকি পয়েন্ট আকারে সংখ্যা নিবা, তার জন্য ফরম্যাট স্পেসিফায়ার থাকে আলাদা আলাদা, সেটা লিখতে হয়। তো এই পার্সেন্টেজ ডি, শুধু পার্সেন্টেজ আলাদা ডি আলাদা এমন কিছু না, কিন্তু পার্সেন্টেজ ডি একটা ফরম্যাট স্পেসিফায়ার যা ডেসিমাল ইন্টেজারকে ইন্ডিকেট করে, মানে দশমিক সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যাকে ইন্ডিকেট করে আর কি। তো তুমি যতগুলা ডেসিমাল ইন্টেজার নিবা ততগুলা এরকম পার্সেন্টেজ ডি দিবা। আমরা যদি একটা মান নিতে চাই, যেহেতু কোশ্চেনে একটা বলছে মানে কি একটা মান পাবা, তুমি যদি দুইটা মান নিতে চাইতা তাহলে এভাবে দুইটা পার্সেন্টেজ ডি দিতে হতো আর কি। যাই হোক, আমরা যা বলছি ওইটাই একটু বুঝি। তাহলে আমরা ডাবল কোটেশনের মধ্যে একটা পার্সেন্টেজ ডি দিয়ে বুঝিয়েছি যে আমরা এখন একটা ডেসিমাল ইন্টেজার নিচ্ছি। নেয়ার পরে তুমি ডিরেক্ট কোন ভ্যারিয়েবলের মধ্যে জমা রাখবা সেটাকে অ্যাড্রেস করতে হবে। সো আমরা এখানে দেখো একটা অ্যাম্পারসেন্ড সাইন ইউজ করি, এটাকে অনেকে অ্যান্ড বলো, অ্যান্ড, এটা আসলে অ্যাম্পারসেন্ড। তাহলে এই অ্যাম্পারসেন্ড বোঝাচ্ছে যে এটা কোন ভ্যারিয়েবলে অ্যাড্রেস করব। তাহলে অ্যাম্পারসেন্ড দেন ভ্যারিয়েবলের নাম দিয়েছি এ। দেখো আমরা যখন scanf function ব্যবহার করে কোনো মান ইনপুট করে একটা ভ্যারিয়েবলে জমা করব, ওই ভ্যারিয়েবলের নামের আগে কিন্তু একটা অ্যাম্পারসেন্ড থাকে, এটাকে অ্যাড্রেস অফ বলে, মানে কোথায় অ্যাড্রেস করছি এটা ইন্ডিকেট করে আর কি। দেন আমরা লাস্টে দিব সেমিকোলন। দেখো উত্তরটা কিভাবে করবা, দেখো উত্তরটা এভাবে করব। যেহেতু খ, আমরা আগে একটু জ্ঞানমূলক কথা বলি, বলছি এ দেখো যা কোশ্চেনে দিছে সেটা বলছি, এটা একটা ইনপুট স্টেটমেন্ট যা কিবোর্ড থেকে মান নিতে ব্যবহার করা হয়, বুঝেছো? এটা একটা ইনপুট স্টেটমেন্ট যা কিবোর্ড থেকে মান নিতে ব্যবহার করা হয়। দেন দেখো কি বলছি, বলছি এখানে ডাবল কোটেশনের মধ্যে পার্সেন্টেজ ডি, হ্যাঁ ডাবল কোটেশনের মধ্যে পার্সেন্টেজ ডি একটা ফরম্যাট স্পেসিফায়ার যা ডেসিমাল ইন্টেজার টাইপের ডেটা ইনপুট নেওয়া হবে তা বোঝায়।
কমার পরে যে অ্যাম্পারসেন্ট চিহ্ন সেটা দিয়ে কি, সেটা দিয়ে মেমোরি ঠিকানা বা অ্যাড্রেস নির্দেশ করে। এরপর এ দিয়ে, এরপরে দেখো এই যে এ দিয়ে, এরপরে এ দিয়ে ইনপুট করা সংখ্যাটি এ ভ্যারিয়েবলে রাখা হবে তা বোঝাচ্ছে। সর্বশেষ যে সেমিকোলনটা, এই যে সেমিকোলনটা যেটা, এই সেমিকোলনটা দ্বারা স্টেটমেন্ট শেষ বোঝাচ্ছে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সি প্রোগ্রামিং ভাষা নিয়ে যদি খুব ডিটেলসে শিখতে চাও তাহলে জয়েন করতে পারো আমার সি প্রোগ্রামিং লাইভ কোর্সে। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।